চট্টগ্রামের বোয়ালখালীতে সড়ক দুর্ঘটনায় রাউজানের দিগন্ত বড়ুয়া নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও একজন। আজ রবিবার বিকাল ৫টার দিকে বোয়ালখালী উপজেলার আরকান সড়কে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত বাইক আরোহী রাউজান উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের হোরাপাড়া গ্রামের বৈদ্যবাড়ির মৃত তাপস বড়ুয়ার পুত্র। এই ঘটনায় আহত হয়েছে মোটর সাইকেল আরোহী রাতুল বড়ুয়া। সেই রাউজান উপজেলার উরকিচর ইউনিয়নের আবুলকিল গ্রামের বিকাশ বড়ুয়ার পুত্র বলে জানা গিয়েছে। ঘটনার সূত্রে জানা যায়, ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় দুজনকে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখানে চিকিৎসক দিগন্ত বড়ুয়াকে মৃত ঘোষণা করেন। আহত রাতুল বড়ুয়াকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় বলে জানা গিয়েছে। Bihongo TV desk news.